বেলনা ইকো রিসোর্ট কেরানীগঞ্জের তালেপুর শুটকিরটেক এলাকায় সম্পূর্ণ খোলামেলা এবং মনোরম পরিবেশে গড়ে উঠেছে এই বেলনা ইকো রিসোর্ট। রিসোর্টটি বেশ খোলামেলা, পরিষ্কার পরিচ্ছন্ন ও পরিপাটিভাবে সাজানো হয়েছে। বন্ধুরা, প্রথমে জেনে নেওয়া যাক এই রিসোর্টটিতে আপনারা কিভাবে আসবেন। ঢাকার যে কোনো প্রান্ত থেকে প্রথমে আপনাকে চলে আসতে হবে Mohammadpur bus stand. Mohammadpur bus stand থেকে বাস কিংবা সিএনজি করে বসিলা ব্রিজ পার হয়ে চলে আসতে হবে ঘাটারচর। ঘাটারচর হতে রিক্সা বা অটোতে করে আটিবাজার কলাতিয়া রোড ধরে আসতে হবে নিশানবাড়ি স্টেশনে। ভাড়া নেবে জনপ্রতি মাত্র 25 টাকা করে। নিশানবাড়ি নেমে হেঁটেই যাওয়া যায় বা অটোতে উঠে 10 টাকা ভাড়ায় পৌঁছাতে পারবেন এই বেলনা ইকো রিসোর্টে। মোট কথা, মোহাম্মদপুর থেকে বেলনা ইকো রিসোর্টে পৌঁছাতে সময় লাগবে মাত্র 30 থেকে 40 মিনিট। বেলনা ইকো রিসোর্টের প্রবেশ মূল্য জনপ্রতি 100 টাকা করে। তবে 10 বছরের নিচে বাচ্চাদের প্রবেশ মূল্য একদম ফ্রি। এর উপরে হলে টিকিট সংগ্রহ করতে হবে। ভিতরে প্রবেশের পূর্বে অবশ্যই গেটের বাইরে দেওয়া দিক নির্দেশনাগুলো দেখে নেবেন। বেলনা ইকো রিসোর্ট সপ্তাহে 7 দিনই সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। সাপ্তাহিক কোনো বন্ধ নেই। ভিতরে প্রবেশের পরই হাতের ডান দিকে দেখতে পাবেন পার্কিং এরিয়া। এখানে গাড়ি পার্কিং করতে কোনো প্রকার ফি দিতে হয় না। পার্কিং এরিয়া থেকে একটু সামনে এগোলেই চোখে পড়বে বসে বিশ্রাম নেওয়ার মতো উপরে ছাতা বিশিষ্ট সুন্দর বসার স্থান। এই রিসোর্টটিতে রয়েছে খাওয়া দাওয়া করার জন্য খুব ভালো মানের রেস্টুরেন্ট। খাবারের মান যেমন ভালো, তেমনি ভিতরের পরিবেশটাও অনেক সুন্দর।
এই রেস্টুরেন্টের পাশাপাশি এখানে রয়েছে বারবিকিউ করার ব্যবস্থা। এছাড়াও আপনারা যারা এখানে টিম ওয়াইজ ঘুরতে আসবেন তাদের জন্য রয়েছে একসাথে বসে খাবার খাওয়ার জন্য বিশাল বড় জায়গা জুড়ে খাবার পরিবেশনের ব্যবস্থা। মোট কথা, এই রিসোর্টটিতে সব বয়সী মানুষের জন্য সুবিধা মতো সব ধরনের ব্যবস্থা রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, এবার চলে আসলাম এই ইকো রিসোর্টের একদম মূল আকর্ষণ কাঠের তৈরি এই ব্রিজটিতে। প্রতিদিন প্রচুর দর্শনার্থী এই জায়গাটিতে আসেন ছবি তুলতে। যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটি হতে পারে একটি বেস্ট চয়েস। এই বেলনা ইকো রিসোর্টে বাচ্চাদের জন্য রয়েছে বিনোদনের ব্যবস্থা। এখানে বিভিন্ন ধরনের রাইড শেয়ারের ব্যবস্থা রয়েছে। প্রতিটি রাইড মূল্য 50 টাকা করে। এই রাইড জোন থেকে হাতের বাঁদিকে এগুলি রয়েছে একটি ঝুলন্ত ব্রিজ। ব্রিজটি পার হয়ে সামনে এগুলি চোখে পড়বে বেশ বড় একটি খোলা মাঠ।
মাঠের পাশেই রয়েছে বোট রাইডের ব্যবস্থা। এই বোটে উঠতে জনপ্রতি গুনতে হবে 50 টাকা করে। এই মাঠটির চতুর্পাশে রয়েছে সিমেন্ট দিয়ে তৈরি বিভিন্ন পশু পাখির চিত্র, রয়েছে বসে আড্ডা দেওয়ার মতো বেঞ্চ, দোলনা সহ আরো অনেক কিছু। এবার চলে আসলাম এই রিসোর্টটির মূল স্থানে। এটাই সেই রিসোর্ট বা থাকার জায়গা যেখানে আপনারা এসে ডে নাইট প্যাকেজে থাকতে পারবেন। এটি এই রিসোর্টের অফিস রুম। হোটেলে থাকতে চাইলে এই অফিসে এসেই কথা বলতে হবে বা স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করে আসতে পারেন।
সর্বশেষ আপনাদের নিয়ে চলে আসলাম এই বেলনা ইকো রিসোর্টের সুইমিং পুল এরিয়াতে। যদিও সুইমিং পুলটির কাজ এখনও সম্পূর্ণ হয়নি, তবে খুব শীঘ্রই এটি চালু হয়ে যাবে।